চুলায় 2 দিন ধরে গ্যাস নাই, মোটামুটি বন্ধই আছে এক প্রকার, রান্নাবান্না কিন্তু হচ্ছে না। কারেন্টের চুলায় রান্নাবান্না করতে ইচ্ছা হয় না, অনেক সময় লাগে। তো আজকে দুপুরবেলা শুক্রবারের দিন একটু ভালো মন্দ রান্নাবান্না করার ইচ্ছা ছিল, কিন্তু সময়ও নাই, সুযোগও নাই। তো এবারে বাইরে থেকে খাবার অর্ডার করা হয়েছে মোরগ পোলাও। তো তাড়াহুড়া করে খেয়ে দিয়ে নিচ্ছি সবাই মিলে, কারণ মেয়েকে নিয়ে একটু বের হতে হবে। তো প্রথমে যাব একটু পার্লারে, পার্লার থেকে মেয়েকে সাজিয়ে নিয়ে যাব হচ্ছে এফডিসি শুটিংয়ে। তো ওখানে গিয়ে দেন ওর একটা নাচের শুটিং আছে আজকে, এটিএন বাংলায় সম্প্রচার হবে, তোমাদের সবাই আমন্ত্রণ রইল দেখার জন্য। তো মেয়েকে একটু সাজিয়ে গুজিয়ে নিয়ে দেন বের হয়ে গেলাম। তো রাস্তাঘাটে সেরকম যাওয়ার সময় জ্যাম পাই নাই, মোটামুটি তাড়াতাড়ি যেতে পারছি। তো এই যে নাচের কন্যা ঘুমায় গেছে, তার যে কি বদঅভ্যাস, গাড়িতে উঠলে সে এই অবস্থায় চিৎকাত হয়ে একেবারে ঘুমে, তো সে রীতিমতো ঘুম। তো আমার ছোট কন্যাও ছিল আমাদের সাথে, তিনি আবার বাবার পাশে বসতেন। তো গিয়ে ওখানে মোটামুটি ওয়েট করছিলাম। তো প্রোগ্রামের আগে মানে শুটিং করার আগে তাদের টিচার তাদেরকে আগে একটু প্র্যাকটিস করিয়ে নেয় এফডিসির ফ্লোরে। তো এই তো দলীয় একটা বড় গ্রুপে নাচ হচ্ছে, তো তারা এখানে মোটামুটি একটু প্র্যাকটিস করে নিচ্ছে শুটিং করার আগে। তো সেই রিহার্সেলই চলতেছিল। তো মোটামুটি ভালোই পারফর্ম করছে। আমার কন্যার নাচ আমার খারাপ লাগে না, ভালোই লাগে। বিশেষ করে ও শিখছে, এখনও ওরকম ভালো পারে না, তো যাই পারছে শিখছে। আমার খুব শখ, মানে আমার শখের কারণেই মূলত ওকে আমি নাচ শেখাই। ওর ইচ্ছা নাই, ও মাঝে মধ্যে বলে তুমি আমাকে গান শেখাও, আমার গান গাইতে ভালো লাগে। তো গলায় সুর আছে, হয়তো কখনো ইচ্ছা হবে বা ইচ্ছা হলে ওকে গানও শেখাবো, একটু সময় নিচ্ছি। তো এই তো এখানে প্র্যাকটিস চলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সে খুব অসুস্থ, তাকে দুই বেলা করে নেবুলাইজার দেওয়া হচ্ছে, ঠান্ডা কাশি, মানে কি বলবো, খুবই খারাপ অবস্থা, তারপরেও তাকে নিয়ে যাওয়া হয়েছে। তো এই যে এটা হচ্ছে নাচের ফ্লোর, এখানেই মূলত শুটিং করা হবে। নাচের যতগুলো গ্রুপ ছিল সবগুলোকেই একের পর এক ভিডিও করা হলো। তো আমরা দেখে এনজয় করতেছিলাম, ভালোই লাগে বাচ্চাদের নাচ দেখতে না, খুব ভালো লাগে। তো এটা আমার শখ থেকেই মূলত আমি আমার কন্যাকে নাচ শেখাই। তো 3-4টা গ্রুপ ছিল নাচের গ্রুপ, তো ওদেরকে মূলত নাচ করালো। তো তারপর আমার মেয়ের হলে আমরা তারপর চলে এসেছিলাম। তো ফাইনালি গাড়িতে উঠে গেছি বাসার উদ্দেশ্যে। মোটামুটি ভালো একটা সময় পার করলাম। আর তবে রুদ্রাণীকে খুব মিস করছি, ভাবিকেও, ওনারা থাকলে আরও বেশি ভালো লাগতো, এনজয় করতে পারতাম। তো এই তো নাচটা শেষে তিনি আবার গাড়িতে উঠছেন, আমরা মোটামুটি একটা ফ্রেশ মাইন্ড নিয়ে বাসার উদ্দেশ্যে।